আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society.
ওটাকে একটা কুকুর বলবো না ছাগল বলবো জানি না। এবার বাড়ির প্রভু যদি অ্যালসিসিয়ানকে বলে এই কামড়া, সে বাড়ির অ্যালসিসিয়ানকে কামড়াতে চলে যায়। এখানে পিছন থেকে বলছে যে তোকে কেস থেকে বাঁচিয়েছি, এবার তোকে ছাত্রা হত্যা থেকে বাঁচিয়েছি, আরেক ছাত্রীর উপর হামলা হয়েছে, তার জন্য তুই এবার আমাদেরকে রক্ষা কর। সে এবার অ্যালসিসিয়ান যেমন কুকুর প্রভুর কথায় লাফায়, সে তেমন লাফাচ্ছে।
আর যিনি
দাদা, মানস ভুঁইয়া যে ছোট্ট কথা বলেছে তারই পরিপ্রেক্ষিতে আজকে মেডিকেল কলেজের ছাত্ররা বিক্ষোভ দেখিয়েছে, তার ক্ষমা প্রার্থীর দাবি করেছেন, কি বলবেন?
ওটাকে একটা কুকুর বলবো না ছাগল বলবো জানি না। একসময় আমাদের দলের নেতা ছিল এক, তার নিজের এলাকায় একটা ছাত্রকে খুনের মিথ্যা অভিযোগে তাকে কেসে ফাঁসানো হয়েছিল। সে তখন Congress এর নেতা ছিল। ওই কেসের ভয়ে মমতার পা ধরে নিচে তাড়াতাড়ি করে গিয়ে, একটা কেস খাওয়ার ভয়ে মমতার পা ধরে সেখানে বেঁচে আছে, সেখানে পথ সামলাচ্ছে, ক্ষমতা সামলাচ্ছে। এবার তাকে বলছে, এবার বাড়ির প্রভু যদি অ্যালসিসিয়ানকে বলে এই কামড়া, সে বাড়ির অ্যালসিসিয়ানকে কামড়াতে চলে যায়। এখানে পিছন থেকে বলছে যে তোকে কেস থেকে বাঁচিয়েছি, এবার তোকে ছাত্রা হত্যা থেকে বাঁচিয়েছি, আরেক ছাত্রীর উপর হামলা হয়েছে, তার জন্য তুই এবার আমাদেরকে রক্ষা কর। সে এবার অ্যালসিসিয়ান যেমন কুকুর প্রভুর কথায় লাফায়, সে তেমন লাফাচ্ছে।
নেতারা শাসক দলের তারা যদি তারা যদি একথা বলে দেয়।
তামান্নার পরিবার পুলিশের উপরে আস্থা নেই, সিবিআই দাবি করছে।
দেখুন, সিবিআই দাবি করার আগে তার পরিবার একটা কথা বলেছে, আমরা বাংলার পুলিশের উপর ভরসা রাখছি, বাংলার পুলিশের কাছে আস্থা রাখছি, কারণ মুখ্যমন্ত্রী বলেছেন বিচার দেবে, তাই তার পরিবার কিন্তু আস্থা রেখেছে। যদি সেই আস্থা তাদের ব্যর্থ হয়, তারা যদি সত্যিকারের বিচার না পান, তখন তার অন্য কিছু ভাববেন।
তামান্নার মাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠছে একটা।
কিন্তু তামান্নার তামান্নার মা আজও পর্যন্ত একটু আগেই বলেছে যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের পুলিশের উপর তার আস্থা আছে, যদি না পাই তখন অন্য কিছু ব্যবস্থা নেবে। তার জন্য সে কি বলছে, আমি অনশন করবো, অবস্থান করব, আমি আন্দোলন করব। আমার একটা মাত্র শিশু, একটা মাত্র কোলের শিশু, আমার সামনে যদি আমার মা বলে শেষ হয়ে গেল সে, তার আমি বিচার চেয়েছি। কি অন্যায় কাজ চেয়েছি? কিছু তো অন্যায় চাইনি। সে তো লক্ষ্মীর ভান্ডার চাইনি, রেশন চাইনি, পকেটে কোনো পয়সা চাইনি। সে চেয়েছে তার মৃত্যুর, তার সন্তানের মৃত্যুর বিচার চেয়েছে। এটা যে কোনো মা তার সন্তানের মৃত্যুর বিচার চাইবে, সেইটাই চেয়েছে সে। এবং সে পুলিশের উপর আস্থা রেখেছে। কিন্তু যদি পুলিশ তার আস্থা মতো কাজ করতে না পারে, তখন সে তার মতো করে এগোবে, আমরা তার সঙ্গে থাকবো, এটুকু আমাদের দাবি।
একটাই প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বিভিন্ন দুটি ল কলেজে রাজ্য সরকার প্রাক্তনীদের ঢোকা নিষেধ করেছে এবং
দেখুন, ওগুলো কোনো গল্প, ফালতু কথা, ওগুলো অন্য জায়গায় বলুন।
যিনি প্রার্থী ছিলেন আলিফ আহমেদ আজকে শপথ নিলেন, কিন্তু এখনো পর্যন্ত কেউ দেখা করতে আসেননি তিনি।
এই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।